প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থীরা এরকম হবে আমার কখনোই কল্পনা ছিল না। গত পাঁচ ছয় বছর ধরে কাজ করি অনলি প্রাইভেট ইউনিভার্সিটি নিয়ে এবং সবসময় বিট করি প্রাইভেট পাবলিকের সাথে। কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, আমি যখন সিটি ইউনিভার্সিটিতে এসেছি, বিভিন্ন জায়গার বিভিন্ন জিনিসপত্রগুলো দেখানোর চেষ্টা করেছি, অনেক ক্ষয়ক্ষতি তো হয়েছে। পাশাপাশি হচ্ছে এখানে হচ্ছে আপনার যেহেতু ক্যান্টিন, হ্যাঁ এটা ক্যাফেটেরিয়া বলে বিশ্ববিদ্যালয়, এখানে অনেক আইসক্রিম ছিল, বিভিন্ন খাবার ছিল, যারা হামলা করছে তারা নাকি নিয়ে গিয়েছে। এইটা কোনো কথা ভাই? প্রাইভেটে পড়েন, টাকা দিয়ে পড়েন, বাপের টাকা পয়সা আছে, এরকম হইলে হবে? এখানে বিভিন্ন খাবার ছিল, সে খাবারগুলো নাই। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে চালের বস্তা ছিল, একটা আছে আর চালের বস্তা পাওয়া যাচ্ছে না। কি এগুলো? এগুলো আসলে বিশ্ববিদ্যালয়ের প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থীর কাছে আমি কোনো সময় কল্পনা করতে পারি নাই। এখানে অনেকগুলো চেয়ার টেবিল ছিল, সেগুলো ভাঙা হয়েছে, পতিত হয়েছে বিশ্ববিদ্যালয়। সরজমিনে দেখানোর চেষ্টা করলাম। তো এইটা কিন্তু কোনো শিক্ষার্থী, কোনো প্রতিষ্ঠানের কারোর জন্যই কিন্তু এটা কাম্য নয়। যেটা হয়েছে এটা কিন্তু একটা সন্ত্রাসী হামলা বলা যায়, শিক্ষার্থী হামলা কিন্তু বলা যায় না। তা এটা পরবর্তীতে কোনো বিশ্ববিদ্যালয় হোক, এটা কিন্তু আমি চাই না।